Sweet Thai chilli sauce. এটা টেস্টি, খুবই টেস্টি। রুটি, পরোটা, লুচি, পাকোড়া সবার সঙ্গে জমে যায়, জাস্ট জমে যায়। এটা আপনি ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কেমন টেস্টি হয়। তো আমি আজকে থাই চিলি সস বানাবো, তার জন্য এখানে রেড চিলি নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম। নিয়ে এটাকে ধুয়ে আমি জল শুকিয়ে নিয়েছি, আর গায়ে কিন্তু একটুও জল রাখিনি। তো এই চিলিগুলোকে না আমি জাস্ট মানে চিলি ফ্লেক্স টাইপের গুঁড়ো করে নেবো, এটাকে কিন্তু পেস্ট বানাবো না। ওই জন্য এর মধ্যে না আমি দিয়ে এটাকে পেস্ট মানে চিলি ফ্লেক্স বানিয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু একবারে দিয়ে ঘুর দেওয়া যাবে না, তাহলে এটা না পেস্ট হয়ে যাবে। এটাকে না অল্প অল্প করে দিয়ে জাস্ট থেতো টাইপের করে নিতে হবে। তো দেখুন আমি এইভাবে থেতো টাইপের করে করে নিয়েছি। আমরা যেমন চিলি ফ্লেক্স বানাই সেম ওরকম, একটা ঘুরু দিলেই এটা এরকম টুকরো টুকরো হয়ে যায়। তো আমি এইভাবে না সব চিলিগুলোকেই আমি পেস্ট মানে ফ্লেক্স টাইপের বানিয়ে নিয়েছি। এবার এতে আর কিছু মশলা অ্যাড করতে হবে, তো সেগুলোও আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি নিয়ে নিয়েছি এখানে একখানা কড়াই। এক কড়াইটার মধ্যে আমি এখনও কিন্তু গ্যাসে বসাইনি, গ্যাসে এমনি এটা দিয়ে চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে ওয়ার্ম ওয়াটার দিয়ে দিলাম 200 গ্রাম, আর দিয়ে দিচ্ছি ভিনিগার 200 গ্রাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে 50 গ্রাম মতন রসুন কুচি, রাফলি কুচি করে নেওয়া নিয়েছি। আদাও রাফলি কুচি করে নিয়েছি 25 গ্রাম। এখানে 3 টেবিল স্পুন দিয়েছি সুগার, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সল্ট। যেমন খাবেন লবণ তেমনই দেবেন। দিয়েছি। আর একটু জল দেওয়ার প্রয়োজন আছে, যেহেতু এটা গাঢ় টাইপ হয়ে গেছে। তো আমি এখানে ওয়ার্ম ওয়াটার অর্থাৎ গরম জল দিয়ে বাটিটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে গ্যাসের উপরে আমি বসিয়ে দেব, দিয়ে এটাকে ফুটিয়ে নেব। দেখুন এটা গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে আগুন ধরিয়ে দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি, বারবার নাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুটে এসছে, এটা গাঢ় হয়ে এসছে অনেকটা। ঠিক এই সময়টায় এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এটাকে ভিনিগার দিয়ে গুলে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, দেখুন এই যে দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, কাঁচা জল ব্যবহার করবেন না, পারলে ভিনিগার ব্যবহার করবেন, তাতে এটা জিনিসটা অনেক দিন ভালো থাকবে, টেস্টটাও অনেক সুন্দর হবে। দেখেছেন তো কত সুন্দর হয়ে এসছে। ভিনিগারটা দিয়ে একটা ফুট দিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, তো না হলে না এটা পুরো জমে যাবে, থিকনেস খুব এ হয়ে যাবে। তো সেই জন্য আমি এটাকে ফুটিয়ে নিয়ে বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন থাই চিলি সস। এটা পাকোড়ার সঙ্গে, রুটি লুচির সঙ্গে খুব ভালো লাগে। তো এটা বানাতে জাস্ট 5 মিনিট লাগে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই তো এটা বানানো হয়ে যায়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন সুইট থাই চিলি সস, এটা খুব টেস্টি, খুব টেস্টি। আর বন্ধুরা ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনাদের এই একটা কমেন্ট কিন্তু আমাদের মোটিভেট করে ভিডিও করার জন্য।